আজকে আমি এখন বাজে কত? এগারোটা, ঠিক না? আজকে এখন বাজে এগারোটা, আর আমার সব কাজ করা শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, একদিনও আমার আমি এগারোটার ভিতরে কোনো কাজ করতে পারি না, কিন্তু আজকে শেষ হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, কেন জানেন আজকে আমার আম্মু আমাকে স্কুলে দিয়ে আসছিল, রান্না বান্না করছে, ঘর গুছাইছে, তারপরে নিয়ে আসছিল, দেখে তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা ময়লা হয়ে গেছে। এখন আসছি কাপড় দিতে, তারপরে বলতেছি বাদ বাকি কথা। আমি কাপড়গুলো ধুয়ে নিই।
আমি একটু খেলতে দিও, আমার একটু খেলতে দিও।
হুম, তুমি ছাদে খেলবা?
হ্যাঁ
তো প্রত্যেক দিন আমি তো স্কুলে নিয়ে যেয়ে বসে থাকি তো আমার মেয়েকে, ঠিক আছে?
হ্যাঁ
দেখা যায় যে ওর যে কয় ঘন্টা ক্লাস, ওই কয় ঘন্টা আমার পুরো একদম লস হয়ে যায়। তো এখন ভাবছি ওই কয় ঘন্টা আমি আর বসে থাকবো না, আমার মেয়ে তো এখন একাই সব পারে, তাই না?
হ্যাঁ আম্মা,
জি মাম্মা।
আমি ভাবছি তুমি আমাকে নিতে আসবা না।
ওরে বাবা, আমি আমার মেয়েকে নিতে যাবো না তো কি করবো বাসায় বসে? আমি তোমাকে স্কুলে দিয়ে আইসা তারপরে সব কাজ করে ফেলছি, ঘর গুছাইছি, রান্না বান্না করছি, সব কাজ করে যে কাপড় ধুয়ে রাইখে তোমাকে আবার স্কুলে যাই নিয়ে আসছি। তাহলে বলো এই সময়টা লস হয় না? এই জন্য আমি এখন থেকে আর বসে থাকবো না।
মাংস তো হিজা বাবা।
হ্যাঁ, বাংলা ক্লাসে তোমাকে দিয়ে আমি বাসায় এসে কাজ বাজ করে ফেলবো, ঠিক আছে? তারপর আর আমি এই যে কালকের জামা পরা, কারণ কালকে তো বিকেলে ইয়ে ভিডিও করছিলাম, তারপরে এখনো গোসল টোসল হয় না, একটু পরে যাই গোসল করবো, এই জন্য কালকের জামাটাই পরা, ঠিক আছে?
ও আচ্ছা, তুমি এত কিউট লাগে কেন?
হ্যাঁ
তুমি এত কিউট কেন?
হ্যাঁ, পাম দাও আমাকে তুমি সবসময়। সত্যি বলছো? সত্যি বলছো?
হ্যাঁ, কি সুন্দর লাগতেছে, কিউটি কিউটি।
বিশ্বাস করবো? বিশ্বাস করবো?
হ্যাঁ, মিষ্টি আমার একটা।
সত্যি তো?
হুম,
আচ্ছা, তোমার স্কুলে কি আজকে কোনো মজার ঘটনা ঘটছে?
অনেক কথা বলছি,
আমার মেয়ের স্কুলে কোনো মজার ঘটনা ঘটছে, তাই না?
আমার স্কুলে অনেক খেলছি।
অনেক খেলছো?
হ্যাঁ,
তারপর?
তারপরে শেষ হয় না,
হুম
ঘরে ছিল সব পাচ্ছি।
হুম, সব পারছো?
হুম, শেষে যে ক্লাসে কি ধরেছিল বলো?
ম্যাম যা জিজ্ঞেস করছিল শেষের ক্লাসে আরবি হরফ ধরা নিছিল?
হ্যাঁ,
আরবি হরফ কয়টি ও কি কি?
বুঝি না,
আরবি হরফ গুলো বলো তো তুমি।
বুঝি না এমনি।
বলছি আরবি হরফ, আরবি হরফ মানে আলিফ বা না? আলিফ বা পারে না আমার আম্মু?
হুম, আর একটু ধরেছিল নয় যে।
তাহলে একটু শোনাবা। আর একটু ধরা নিছিল সন্দেশরা নুনে কি বলো তো?
হ্যাঁ
নুনে নারুন না?
হ্যাঁ, নুনে নারুন।
হুম, আজকে আমি কি রান্না করছি জানো আম্মু?
হ্যাঁ জানি আম্মু।
আরে জানো না, শোনো একটা মজার রেসিপি করছি আজকে। আমি করলা ভাজছি।
হুম, আমার জিভা পানি এসেছে না।
করলা ভাজা খাওয়ার জন্য? করলা ভাজা তো তুমি খাবা না, এটা আমার জন্য করছি।
দেখুন আমি বল মজা রেসিপিটা।
খাবা না তুমি?
বমি আস।
এই যে আমার মেয়ে এখন মাটির ছোট ছোট খেলে খেলনাগুলো মনে হয় ওরা বানাইছে না?
আম্মু শোনো, এই যে এটা না, এটাতে গরমের দিনে এটাতে গরম পানি রাখলে ঠান্ডা থাকবে এক ঘন্টা পর্যন্ত।
বলো। হ্যাঁ, তোমাকে আমি মাটি দিয়ে এগুলা বানাই দিমু। হুম, ওকে।
আচ্ছা, এটা চুলা মাটির।
এটা মাটির চুলা, দেখি তো।
হ্যাঁ, এটা বেঁকা, এই পাশে বেঁকা।
এটা এটা হুম, খুব সুন্দর খেলনাগুলো না? ওই যে ঢাকনাগুলো আনো তো। হ্যাঁ
এটা কি? এটা বাটি।
হ্যাঁ, খেলা কইরা যায় পরে গোসল করবা। হুম। এই যে আমার মেয়ে আবার এই যে রোদে বসে গেছে। কি করো তুমি এখানে মাম্মি?
ভালো তুলি।
বালু তুলো?
হ্যাঁ হ্যাঁ, আমি লাড্ডু বানাবো, তোমার খাবো লাড্ডু।
বালু দিয়ে খেলবা? আজকে ঘরে ঢুকাবো না। বালুর লাড্ডু?
হ্যাঁ, আসো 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 আসো
বালু বালুর লাড্ডু তুমি একা খাবা, আমাকে নাকি বালুর লাড্ডু খাওয়াবে।
আসো, তোমাকে লাড্ডু খাওয়াবো। কি কি সাইজের লাড্ডু বানাবো?
এই যে তোমার যেই সাইজ মন চায় সেই সাইজ বানাও।
আচ্ছা, না তুমি খাবা, তোমারে খাবো।
বালুর লাড্ডু কিন্তু তুমি খাবা। এই যে আমার মেয়ে এখন আমার মাথা থেকে উকুন বাইসা দিবে, ঠিক আছে?
না
উকুন আমার আম্মু, তুমি উকুন চিনো? আমার আম্মু আবার উকুন চিনেই না, কিন্তু আনতে ভয় পায়, ঠিক না?
চিনি,
উকুন দেখলে আমার মেয়ে আনতে ভয় পায়, উকুনকে অনেক ভয় পায়, তাই না আম্মু? হ্যাঁ। ইস, উকুন পাচ্ছেই না,
এখানে একটা দেখছি তো।
দেখছো?
হ্যাঁ,
তাহলে ওইটা আনা চাই, ওই উকুনটা, ঠিক আছে? যে কোনো ভাবে ওই উকুনটা আনা চাই।
এই না, ওখানে আছি।
কই উকুন?
চুলের ভিতরে আটকে রয়েছে।
চুলের ভিতরে আটকে রইছে, তাই না আনো।
হ্যাঁ,
আজকে উকুন আনতে, উকুন একটা আইনা দেখাই দাও আমাকে। আসে উকুন?
তোমার মাথায় যে ময়লা।
আল্লাহ কি বলে, কালকেও তিনটা শ্যাম্পু করছি, আমার মাথায় ময়লা।
হুম,
ভালো করে দেখো তো, রোদে তাকানো যায় না,
হ্যাঁ, আমার কি ময়লা হয়ে গেল।
ওর হাত বলে ময়লা হয়ে গেছে। কালকে শ্যাম্পু করছি, দেখো কি বলে।
কতগুলো মুকুট, অনেকগুলা।
অনেকগুলা উকুন, একটা এখন আনা পারে নাই, অনেকগুলা উকুন বলে।
হ্যাঁ, একটা দেখছি দৌড় মারলো রে।
ধরো ধরো, তোমাকে না উকুন আনতে বলছি,
ফিটা খাওয়া গেদু, আবার গেদু, ও কান্দে না কান্দে না।
আমি কি কানতেছি?
হ্যাঁ হ্যাঁ, গেদু গেদু, ফিটা খাবা, ফিটা খাবা, ললিপপ খাবা,
আমি গেদু? তোমাকে উকুন আনতে বলছি, তুমি এখানে কি করো? হাত লাগাইও না। তুমি ফিটার খাও, তুমি খাও ললিপপ।
চকলেট খাবা, কি খাবা?
না, চকলেটও খাবো না, কিচ্ছু খাবো না।
ফুল ছিড়বা? ওই তো ফুল ছিড়া দো।
না, তুমি নাও গা, যাও।
কিছু বলে শান্তি নাই।